যেহেতু শ্বশুরবাড়িতে সেজন্য এখানে অনেক সময় কাটানো হয়েছে দেখেছি যে আপনারা কত সহজে একটা নতুন মানুষকে আপনারা আপন করে নিতে পারেন কাছে টেনে নিতে পারেন আপনারা সবাই একটা অনেক বড় পরিবারের মতো একজনের আরেকজনের খেয়াল রাখেন একজনের আরেকজনের দেখাশোনা করেন বিপদে পাশে থাকেন এই জন্যই বলে ভালো মানুষের রাজবাড়ি বলা হয় বিপদে সাহায্য করব যদিও রাজবাড়ি ভালো মানুষের এলাকা রাজবাড়ি সব সময় বঞ্চিত আপনাদের একটা ভালো হাসপাতাল নাই আমি আপনাদের সদর হাসপাতালে গিয়েছিলাম সেইখানে দেখেছি রোগীদের ততখানি ভোগান্তি হয় সেখানে ফ্যাসিলিটিস ভালো নাই ব্যবস্থাপনা ব্যবস্থা অব্যবস্থাপনা আছে

ব্যবস্থা আমরা চাই না জরুরি চিকিৎসা মানুষের যখন প্রয়োজন তখনই শুরু হবে হাসপাতাল পর্যন্ত অপেক্ষা করতে হবে না অ্যাম্বুলেন্সেই যাতে জরুরি চিকিৎসা শুরু হয় সেই

বিশ্ববাদের গবেষণা যাতে বাংলাদেশ থেকেই হয় স্বাস্থ্য ব্যবস্থা আমরা যাই বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা যাতে বিশ্বমানের হয় আপনাদের শিক্ষা ব্যবস্থাও যাতে বিশ্বমান

কে সব মানুষের অধিকার রক্ষা করবে ওই লড়াইয়ে আপনারা নামবি আমাদের সাথে থাকবেন প্রথমে গম্বা চ্যালেঞ্জ জনক কিন্তু মানুষ যখন জাগে ইতিহাস বদলায়